হ্যালো ইবরান আসসালামু আলাইকুম তো আমি হচ্ছে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি এটা হচ্ছে ওয়েট লস ড্রিঙ্কস তো আমি কিন্তু সাত দিনের ওয়াটার ফাস্টিংয়ের যে চ্যালেঞ্জটা নিয়েছি সেখানে সাত দিন কিন্তু আমার হয়নি কিন্তু অলরেডি আমার আড়াই কেজি আড়াই কেজি থেকে হচ্ছে পনেরো তিন কেজির মতো ওজন কমে গেছে আলহামদুলিল্লাহ তো আমি যখন ড্রাই ফাস্টিং করবো তখন কিন্তু আবার দশ থেকে পনেরো দিনের জন্য চ্যালেঞ্জটা নেব ড্রাই ফাস্টিংয়ের তো তখন আলহামদুলিল্লাহ আমি আবার ইনশাল্লাহ কমিয়ে ফেলবো বাকি যে ওজনটা আছে যেহেতু আমি এখন ওজন কমানো আমার জন্য কোনো ব্যাপারই না তো আমি এখানে কীভাবে এটা বানাচ্ছি আদা কি করেছি এখানে গরম পানির ভিতর দিয়ে দিলাম দিয়ে ফুটিয়ে নেব যেহেতু আমার বেবিরা আছে সে তো আমি হচ্ছে ইনস্ট্যান্ট বানিয়ে খেতে পারি না তো আমি এটা কি করব বানিয়ে এরকম ফুটিয়ে ভালোভাবে ফ্রিজে রেখে দেব এরপর হচ্ছে এই পানিটার সাথে একটু যখন খাবো একটু গরম করে নেব এরপর এই যে চেয়ার আমি ভিজিয়ে রেখেছি এই চেয়ার সিটের আদার পানিটা দিয়ে দেব সাথে একটু কফি মিক্স করে নেব কফিটা হচ্ছে অপশনাল মিক্স করতেও পারেন নাও করতে পারেন তো আমি এভাবে আমি হচ্ছে সারা দিন যেহেতু ওয়াটার ফাস্টিং করি তো আমি সারা দিন আমার রুচি মতো আমি বানিয়ে ওয়াটার খেতে থাকি একটার পর একটা ঘন ঘন প্রস্রাব হয় শরীরে যে অতিরিক্ত পানিটা সেটা বের হয়ে যায় এই পানি মানে ড্রিঙ্কসগুলোর কারণে এমনি আপনি নর্মাল পানি খাবেন তখন কিন্তু শরীর থেকে অত প্রস্রাব হচ্ছে বের হবে না যতটা হচ্ছে এই পানিগুলো খেলে বের হয় অর্থাৎ অতিরিক্ত যে পানি শরীরে থাকে জমা সেটা কিন্তু বের হয়ে যায় তো যাই হোক আমার ভিডিও দেখে অনেক আপনারা উপকার পেয়েছেন ভিডিও দিতে বলেন তার জন্য দিয়ে আমার জন্য দোয়া করবেন আর আপনারাও নিয়মিত ডাট করবেন ও তাহলে খুব সহজে ওজন কমিয়ে ফেলতে পারবেন তো আমি এখানে দুইটা রেসিপি দিয়ে দিয়েছি আপনারা দেখে নেবেন ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আমি যতটা পারি আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম সবাইকে তো আমি আজকে নিয়ে এসেছি হচ্ছে ওজন কমানোর হচ্ছে ওয়াটার ফাস্টিংয়ের একটা ড্রিঙ্কসের রেসিপি তো আমি এটা প্রায় টাইমেই খাই আমি যখন প্রথম প্রথম ওজন মানে কমিয়েছিলাম তখন কিন্তু আমি এই ড্রিঙ্কসগুলোই খেয়েছিলাম এগুলো খেলে আর কি পেটের যে ভুঁড়িটা এটা খুব তাড়াতাড়ি কমে যায় এখানে আমি লেবু ছিলে নিয়েছি তারপর আদা নিয়েছি নিয়ে আমি ব্যালেন্ডারে দিয়ে সুন্দরভাবে এটাকে হচ্ছে ব্ল্যান্ড করে নেব তো আমি মূলত একদিন আগে বানিয়ে রাখি ফ্রিজে আপনারা চাইলে সকালবেলা বানিয়ে ফেলবেন এরপর সারাদিন খাবেন তো আমি কি করি আমি ব্যস্ততার কারণে একদিন আগে বানিয়ে তারপর ছাঁকনি দিয়েছে কে আমি ফ্রিজে রেখে দিই এরপর আমি সকালবেলা বের করি তারপরের দিন এরপর এক গ্লাস করে নিই আর খাই কিছুক্ষণ পর পর এরপর আরও ড্রিঙ্কস আছে আমি শুধু একটা কিন্তু খাই না আমি রুচি চেঞ্জ করে করে আমি খাই আমার রুচি মতো আমি খাই যেমন আমি এই ড্রিঙ্কসটা যদি আমি এক এক গ্লাস খাই তাহলে আবার অন্য অন্য টাইপের আবার আরেক গ্লাস বানিয়ে খাই তারপর স্মুদি খাই হ্যাঁ তারপর সন্ধ্যার দিকে আমি আবার স্যুপ টুপ এগুলো বানিয়ে খাই কিন্তু তারপর ঘুমানোর আগেও আমি আবার এই ড্রিঙ্কসগুলো খেয়ে তারপর ঘুমাই হ্যাঁ ঘুমানোর আগে বেশিরভাগ সময় হচ্ছে আমি লেবু চিপে রসটা আমি ডিরেক্ট খেয়ে ফেলি কোনো লবণ টবণ ছাড়াই পানিতে মিক্স করে খেয়ে ঘুমাই আর এটা হচ্ছে চিয়ার সিট আমি ভিজিয়ে রেখেছিলাম তো এটা হচ্ছে আমি এই পানিটার সাথে মিক্স করে দেবো দিয়ে আমি রেখে দেবো মানে রেডি করে রাখলাম আর কি তো তারপর আমি আগামীকাল সকাল থেকে আর কি আমি গ্লাস ভরে ভরে নেব আর খাবো যখনই বেশি ক্ষুদা লাগবে গ্লাস ভরে নেব আর খাবো আর রুচি কমানোর ড্রিঙ্কসটা তো আপনাদের দেখিয়ে দিয়েছে আর এটা হচ্ছে পেট কমানোর ড্রিঙ্কস তো আশা করি উপকার আসবে আমার ভিডিও অনেকেই দেখে এটা করছে এবং ইনবক্সে বলেছে আপু উপকার পাচ্ছি তুমি ভিডিও ছাড়ো তো আমার মোবাইলের সমস্যার কারণে আমি ভিডিও ছাড়তে পারছি না তো যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ডায়েট করবেন রেগুলার ডায়েট করলে শরীর ভালো থাকে এক্সারসাইজ যদি পালন করবেন নাহলে হাঁটাহাঁটি করবেন আর কোনো হেল্প লাগলে অবশ্যই আমাকে জানাবেন তো আমি হচ্ছে আমার এখান থেকে লাইভে আসবো তো লাইভে আসলে সবার সাথে আড্ডা হবে কার কী সমস্যা আমাকে বললে আমি আবার কোনো সলিউশন যদি জানা থাকে অবশ্যই জানাবো আজকের মতো এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফিজ